হাদিস, আল্লাহর ওলিরা কোরআন হাদিস মানে না, কিন্তু আপনাদের বাপ দাদারা যে কিতাবগুলো লেখছে এই সমস্ত কিতাবগুলো মুতালা করুন, তাহলে আপনাদের প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন। ঠিক না বেঠিক? আপনাদের জবাব আপনারাই পেয়ে যাবেন, আমাদের দেওয়ার দরকার নাই। ঠিক কিনা? হ্যাঁ, আমাদের দেওয়ার দরকার নাই। আল্লাহর ওলিরা যে সমস্ত কাজ করে, আজকে আল্লাহর ওলিরা মিলাদ মাহফিল করে, ঠিক কিনা? মিলাদ মাহফিল করে। এই মিলাদ মাহফিল কিন্তু আল্লাহর ওলিরা এইগুলো, এই সুন্দরগঞ্জের বিশ্বাস, এনায়েতপুরের বিশ্বাস, বেতুয়ার বিশ্বাস এগুলো বানায় নাই, ঠিক না বেঠিক? পূর্ব যুগের সমস্ত আইমাই কেরাম যারা জাতির কিতাব পড়ে আমরা আলেম হয়েছি, ওই সমস্ত আইমাই কেরামগণ, এই আইমাই কেরামগণ মিলাদ মাহফিল করছে। সুবহানাল্লাহ কই। আইমাই কেরামগণ মিলাদ মাহফিল করছে। শুধু তাই না, এই যে একটা কিতাব দেখতেছেন, এই কিতাবের নাম হলো তাফসিরে রুহুল বয়ান। তাফসিরে রুহুল বয়ান কোরআনের নির্ভরযোগ্য একটি তাফসির। এটা আজ থেকে 350 বছর আগে লেখা হয়েছে। সুবহানাল্লাহ কই। এই কিতাবটা যিনি লিখছে তিনি হানাফি মাযহাবের একজন ইমাম ছিলেন, কাবা শরীফের ইমাম ছিলেন আজ থেকে 300 বছর আগে। সুবহানাল্লাহ কই। যিনি কাবা শরীফের ইমাম ছিলেন তিনি কি আমার মতো হুজুর? হ্যাঁ, বাংলাদেশে কোনো আলেমের মতো? হ্যাঁ, আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে মিলাদের ফয়সালা দিয়েছে। সুবহানাল্লাহ কই। তিনি যে ফয়সালা দিয়েছেন, শুধু তাই না, আরেকটি কিতাব, এই কিতাবটার নাম হলো তাফসিরে জালালাইন শরীফ। কোন শরীফ? তাফসিরে জালালাইন, যেটা আলিয়া এবং কওমি মাদ্রাসায় পড়ানো হয়। সুবহানাল্লাহ কই। এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই মিলাদের ব্যাপারে এত সুন্দর ফয়সালা দিয়েছে যে কথাটা আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করেছেন। এই তাফসিরে রুহুল বায়ানের নবম খণ্ড, এটা বৈরত লেবাননের শাম। বর্তমানে এই কিতাবটার দাম আছে বাংলাদেশের বাজারে 10,000 টাকা। সুবহানাল্লাহ কই। এই কিতাবের মধ্যে তিনি একটা দলিল উল্লেখ করেছে, এই কিতাবগুলো বাজান জের জবর পেশ নাই, বাংলা তো দূরের কথা, জের জবর পেশ নাই। যে জের জবর পেশ যেটা কে বলা হয় হরকত বেদাত, এগুলো হলো বেদাত। রাসূলের জামানায় কোরআনের মধ্যে কোনো জের জবর ছিল না, সাহাবায়ে কেরামদের জামানায়ও ছিল না। হাজ্জাজ বিন ইউসুফ তিনি এসে সাধারণ মানুষদের সুবিধার্থে যাতে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, হাদিস শরীফ পড়তে পারে, এই জের জবরগুলো কোরআনুল কারীমের মধ্যে দিছে। সুবহানাল্লাহ কই। এই কিতাবগুলোর মধ্যে বাজান জের জবর পেশ দেওয়া নাই। এই কিতাবগুলো এবারত পড়া শিখতে হলে 16 থেকে 18 বছর মাদ্রাসায় পড়তে হয়। সুবহানাল্লাহ কই। 18 বছরের মুফতি আর 6 বছরের মুফতি, ঠিক না ঠিক?
হ্যাঁ,
কত না ঘুরে মুক্তি হয়েছে।
এই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তিনি বলেন, ক্বালা ইমাম সুয়ুতি কাত্তা সিররাহু ইস্তাহাব্বু লানা ইজহার শুকর লিল মাউলিদি আলাইহি সালাতু ওয়াস সালাম ইনতাহা। জোরে জোরে কই মারহাবা। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা সমস্ত মুমিন মুসলমানদের জন্য মুস্তাহাব। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, وقد قال ابن حجر هيثمي إن البدعة الحسنة متفق عليها ندبها وعمل مولد واجتماع الناس لا ذلك أي بدعة الحسنة। এই সমস্ত ইমামগণ, ইমাম হাইতামি, সমস্ত ইমামগণ একটা ফয়সালা দিয়েছে, সমস্ত বেদাতে হাসানার উপর আমল করা, সমস্ত বেদাতের উপর, বেদাতে হাসানার উপর আমল করা, এগুলো হলো মুস্তাহাব। ওয়া হুয়া ওয়া আলামু মৌলুদি ওয়া ইজতিমাউন নাস, অতএব মিলাদের আমল করা, এইগুলো হলো লাহু কাযালিকা আই বিদাতুল হাসানা, বেদাতুল হাসানা হিসাবে উত্তম জায়েজ। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত ফুকাহায়ে কেরামগণ, সমস্ত উলামায়ে কেরামগণ, পূর্বযুগের সমস্ত উলামায়ে কেরামগণ আল্লাহ রাসূলের মিলাদ মাহফিল করছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি এই মিলাদের ব্যাপারে এই ব্যক্তিটা তিনি বের করেছে দুইজন হাফেজ, একজন জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইন যিনি লিখেছেন, আরেকজন হলো ইবনু হাজার আসকালানি যিনি বুখারী শরীফের শরহ লিখেছে। উনি দুইজনে মিলাদের ভিত্তি বের করেছে। তিনি আরো বলেন, ওয়াকাদ ইস্তিখরাজ লাহুল হাফিজ ইবনু হাজার আসলাম মিনাস সুন্নাহ, আল্লাহ রাসূলের মিলাদের ভিত্তি বের করেছে আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কোথা থেকে? আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে। আল্লাহ রাসূলের সুন্নাহ বলতে হাদিস শরীফ থেকে। সুবহানাল্লাহ কই। এই যে একটা কিতাব দেখতেছেন, এটার নাম হলো তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রাসূলের মিলাদের একটা বাব আছে। সুবহানাল্লাহ কই। ইমাম তিরমিজি আজ থেকে 1200 বছর আগে, কত বছর আগে? 1200 বছর আগে আল্লাহ রাসূলের মিলাদ সম্পর্কে একটা বাব কায়েম করছে, বা আবু মা হেসিজারের মাওলানা আশরাফ আলী থানভীর, তিনি এই মিলাদের উপরে সুন্দরভাবে সুন্দর একটি ফয়সালা দিয়ে গেছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীয় মিলাদ মাহফিল সম্পর্কিত কিছু কথা। জোরে জোরে কই মারহাবা। আজকে যারা মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছেন, আমি অনুরোধ করব, তারা কি তাদের নিজেদের উস্তাদদের কিতাবগুলা একটু মুতালা করে দেখেন, ঠিক না বেঠিক? একটু মুতালা করে দেখেন যে আসলেও যে আল্লাহর ওলিরা যে কাজগুলো করতেছে, এগুলো আসলে পূর্ব যুগের সমস্ত আইমায়ে কেরামগণ যাদেরকে আমরা মানতেছি তারা সকলেই করছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি বলেন, আমাদের কথা হলো মিলাদ ও কিয়াম, মিলাদ লইয়া কোন বিতর্ক আমাদের নাই। জোরে জোরে কই মারহাবা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন, মিলাদ কিয়ামের কোনো বিতর্ক আমাদের নাই, আমাদের নাই। মিলাদ সম্পর্কে আমাদের কোনো বিতর্ক নাই। আলোচনা বৈঠকে যদি এই ব্যাপারে আমাদের উচিত, যদি কোনো মজলিসে দেখা যায় যে অধিকাংশ লোক কিয়ামের পক্ষে, তখন বিপরীতগণ তাদের সাথে দাঁড়াইয়া যাওয়া ভালো। আর যদি কোন লোক এরূপ দেখা যায় যে সে বেশিরভাগ লোকই বসিয়া মিলাদ করতেছে, এরূপ উচিত হবে না, তাহলে সাথে সাথে তাদের সাথে দাঁড়িয়ে যাওয়া। জোরে জোরে কই মারহাবা মারহাবা। আজকে আমরা যারা কিয়ামের বিপক্ষে ফতোয়া দিতেছি বাজান, আমরা অনুরোধ করে যাই, আমি বলতেছিলাম যে আপনাদের সেই পূর্ব যুগের আইম্মায়ে কেরামদের কিতাবগুলো আপনারা ঘেটে দেখেন যে আমরা ভুল করতেছি না আপনারা ভুল করতেছেন, ঠিক না ব্যাঠিক? এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাজান, আমি লম্বা আলোচনা করব না। আজকে আমরা যে কাজগুলো করি, আল্লাহর ওলিরা যে কাজগুলো করে আমাদেরকে শিক্ষা দিয়েছে, এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে এবং ইজমা কিয়াসের থেকে আল্লাহর ওলিরা আমাদেরকে এগুলো শিক্ষা দিয়ে থাকে, ঠিক না ঠিক? তো দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। মাদ কোথায় যাব, কোথায় গো পাবো দয়াল নবী রে, কোথায় যাব, কোথায় গো পাবো দয়াল নবী রে, দয়া কর দেন গো দেখা মোদেরকে, দয়া কর দেন গো দেখা মোদেরকে, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দেখলে ছবি পাগল হবে দুনিয়ায়, দেখলে ছবি পাগল হবে মন দুনিয়ায়, দেখবা যদি চলো রে মন মদিনায়, দেখবা যদি চলো রে মন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আমার বাবারা বিরক্ত হইতেছেন? এগুলো গেল মিলাদ। আমরা মিলাদের মধ্যে কিয়াম করি, ঠিক না বেঠিক? হ্যাঁ, দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু, অনেকে বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মিলাদের কিয়াম করাকে নিষেধ করেছে, এটা বলে কি বলে না? হ্যাঁ, অনেকে বলে যে মিলাদ পড়া যাবে কিন্তু কিয়াম করা যাবে না। দাদা আসুন দেখি তাদের কথাটা কতটুকু কোরআন সুন্নাহ সম্পর্কিত। তারা যে হাদিসটা বলেন মেশকাত শরীফের 403 পৃষ্ঠার মধ্যে আছে, ক্বালা লা তাকুন্না ক্বালা, তিনারা বলে যে মিলাদের ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। যে কোন ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, এই ক্যাম্পটা হলো এই কিতাবের মধ্যে আছে যে এই ক্যাম্পটা হলো আজমিদের মতো। আল্লাহ রাসূল বলছে যে আজমিদের মতো তোমরা ক্যাম্প করিও না, আজমিদের মতো ক্যাম্প করো না। যখন আজমি বলতে অনরবিরা যেরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মূর্তির সামনে যেরকম ভাবে ঝুলে থাকে, এরকম ভাবে তোমরা ক্যাম্প করো না। এই ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। আরেকটি কথা হলো যে হাদিস দ্বারা তেনারা বলে যে আল্লাহ রাসূল ক্যাম্প নিষেধ করেছে, এই আজমিদের অনরবিদের মতো ক্যাম্প, এটা সহি কোনো হাদিসে নাই। মিশকাতে শরা মেরকাতের মধ্যে উল্লেখ আছে, বাজান আসো বুখারী শরা, ফাতহুল বারী, ফয়জুল বারী, এই সমস্ত কিতাবের মধ্যে উল্লেখ আছে। এই কিতাবের মধ্যে উল্লেখ আছে, এই যে হাদিসগুলো বর্ণনা করছে তাদের মধ্যে তিনজন রাবি আছে, এইগুলোর কোনো হাদিস পাওয়া যায় না। আরেকটা হাদিস ওই কিতাবের মধ্যে, আন আবি হুরায়রা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসজিদি ইউহাদ্দিসুনা ফাকুন ফাকাল ফাইজা কুমনা কিয়ামা। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে তিনি দাঁড়াইলেন, আমরা সাহাবীরা আল্লাহ রাসূলের সাথে দাঁড়াইয়ে গেলাম। সুবহানাল্লাহ কই। আমরা সাহাবীরা আল্লাহ রাসূলের সাথে দাঁড়িয়ে গেলাম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল হুজরা শরীফের মধ্যে প্রবেশ না করলেন ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে রইলাম। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো সর্বসম্মতিক্রমে এটা হলো সহিহ হাদিস। এই কিতাবের মধ্যে, এই কিতাবের মেশকাতে শরহ মেরকাতের মধ্যে উল্লেখ আছে যে কোন ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, সেই ক্যাম্পটা হলো সেই আজমিদের মতো ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এই মেশকাতে শরহ মেরকাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে ওই ক্যাম্পকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের মধ্যে এই মেশকাতের এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এই মেশকাত শরীফ মেশকাতুল মাফাতি মোল্লা আলী কারি হানাফি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে আজমিদের মতো ক্যাম্পকে আল্লাহ রাসূল এই ক্যাম্প মাকরু, আর যে ক্যাম্প আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ক্যাম্প করার জন্য বলছে যে ক্যাম্প আল্লাহ রাসূলের সম্মানে এই ক্যাম্প মাকরু না। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বলেন, আরো অসংখ্য কিতাব আমি দেখাইতে পারবো, যেহেতু সময় সংকীর্ণ, হুজুর এসে গেছে, আমি আর লম্বা আলোচনা করব না, যেহেতু হুজুর এসে গেছে, আরো কিতাব কথা এলোমেলো হয়ে গেছে, এই কারণে আমি আরো অনেক কিছু দেখাইতে পারতেছি না। যা হোক।